Hello, good evening. গলার তো খুব বাজে অবস্থা, তো সেজে গুজে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। বাড়ি থেকে যেতে পারলে খুব ভালো হতো, কারণ আমার একদম খুব কাছের মানে রিলেটিভসদের মধ্যে পড়েছে আমার বড় ভাইঝির বিয়ে। তো আমি পিসি হই সম্পর্কে, তো কাপড় পরে গেলে খুব ভালো, কিন্তু কর্মব্যস্ততার জন্য পসিবল হয়নি, তাই চুড়িদার পরেই যাচ্ছি। কেমন লাগছে জানি, ওই চুড়িদার তোমরা চিনতে পারছো? যারা আমার ডেলি ব্লগ ফলো করো তারা কিন্তু জানো এটা আমি জন্মদিনে বাবা আমাকে দিয়েছিল, মানে আমি পছন্দ করে কিনেছি, আজকে পরে নিয়েছি। এবছর অনেকগুলো বিয়েবাড়ি পেয়েছি, বেশ অনেক বছর পর অনেকগুলো বিয়েবাড়ি নিমন্ত্রণ, মানে এই মাসটা আমার অনেকগুলোই নিমন্ত্রণ। অলরেডি আজকেটা নিয়ে 4 নম্বর নিমন্ত্রণ খাচ্ছি, মানে বিয়ে বাড়ি, পুজো বাড়ি, বার্থডে পার্টি সব কিছু মিলিয়ে বললাম। এখনও তো আছে, এখনও আরও বার্থডে আছে, কালকে আছে, তো যাওয়া আছে। তারপর আমার বান্ধবীদের ইতু পুজো শুরু হয়ে গেছে, এটা উৎসব, সব কিছু মিলে এই মাসটা মানে আনন্দই আনন্দ। সব আনন্দ যেন খুব ভালো হয় এটাই বলবো। তো চলো বক বক না করে যাই, বাকিটা গিয়ে। ও এই পার্সটা নিয়েছি, চলো।
দেখো তোমাদের সাথে কত আনন্দ প্রকাশ করছিলাম, আর জানিও না যে তার আগে আমার সাথে এটা হবে। এই জন্য না বেশি আমি কিছুতে লাফালাফি করতে চাই না, তাই না আমার কিছু না একটা কিছু হয়, যদিও আমার মনের ভুল হয়তো হওয়ারই ছিল। দেখো না এই যে জামাটা পরে, জামাটা নিয়ে অনেক শো অফ করছিলাম না, তো মেট্রোতে উঠতেই একটা ছেলের ব্যাগের চেনে আমার জামার চুড়িদারের পেছনটা ফুটো হয়ে গেল। এবার সেও বাচ্চা ছেলে, কি বলবো, এত ভিড় হয়েছিল, কিন্তু যাই হোক চেনের ওই কোনাটা ওরকম করে কেউ খোলা রাখে? মনটা একটু খারাপই হয়ে গেল, কারণ অত সুন্দর জামা সবে মাত্র এই নিয়ে দুবার পরলাম, আর তাতেই মানে চাঁদের গায়ে কলঙ্কের মতন কলঙ্ক লেগে গেল। সব কম পয়সায় জামাটা এত ভালো পেয়েছিলাম, সবাই বলছিল, আর তার সঙ্গে দেখো এই হয়ে গেল। যাই হোক, বাড়ির ভিতরে চলে এসেছি, বন্ধ, সবাই কমিউনিটি হলে আছে।
সবাই অ্যাকচুয়ালি ভবনে আছে, আমি এখন ভবনে যাচ্ছি। এতক্ষণ ছিলাম, ভিডিও করার কথা আমার মনেই ছিল না। সবাইকে অ্যাকচুয়ালি সাজিয়ে দিচ্ছিলাম, ছবি তুলে দিচ্ছিলাম। তোমরা তো সবাই জানো আমি ছবি তুলতে কতটা ভালোবাসি। তো যাই, সব আনন্দের মাঝখানেও তো একটা মন খারাপ আছেই, কারণ বিয়ে বলে কথা, মেয়ে বাড়ি চলে যাবে শ্বশুরবাড়ি, যদিও খুব কাছে, মেয়ে নিজে দেখেই করেছে, তবু অন্ধকার আসছে। যাই হোক, সবাইকে সাজিয়ে দিচ্ছিলাম, মাকে, বাম্মাকে, পিসিকে, বৌদিকে, আমি কি হব সম্পর্কে পিসি বোধহয় তাকে। তো চলো যাই।
যেই ভবনটা ভাড়া নেওয়া হয়েছে বেশ সুন্দর করে সাজিয়েছে, আর ওপরতলা নিচতলা মিলিয়ে কিন্তু অনেকগুলো ঘর। নিচতলায় রান্না হচ্ছে, ওপরতলায় বউ বসবে, বিয়ে হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো, ওই যে লেখা আছে অদিতি প্লাস পুনিত।
ভাইঝির নাম অদিতি আর জামাইয়ের নাম হচ্ছে পুনিত। দেখো যে ফিশ বল একটা আছে, আরও আনছে, আমি ফিশ বল নিয়েছিলাম, দেখতে পাবে। সঙ্গে ছিল গরম গরম কফি, আর এটা নিয়েছি হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন আর চিকেন পকোড়া। এগুলো স্টার্টারে ছিল, খুবই ভালো খেতে হয়েছিল সবকটা আইটেমই, যদিও ক্রিসপি চিলিটা একটু শক্ত ছিল। আর তারপর বললাম না ফিশ বলটা শেষ হয়ে গেছে, গরম গরম ফিশ বল আর কফি নিলাম। আমি তো অল্পই কফি খেয়েছি, ভালো লাগছিলো, কারণ কফি খেলে না আমার শরীরটা কেমন করে, নাহলে আমার কিন্তু এই এত গলা ব্যথা হয়েছে, কফিতে কিন্তু ভালোই লাগতো। আর পাশে ছিল পিসি। আর এই যে দেখো এখানে মণ্ডপ সাজানো হয়েছে, এখানে কিন্তু বিয়ে হবে, ঠিক আছে? সব জিনিসপত্র রাখা হয়েছে এখানে, সাজিয়ে গুজিয়ে এখানে বিয়ে হবে। আর এই যে ব্রাইড, কি সুন্দর যে লাগছে ওকে, চোখ ফেরানো যাচ্ছে না। বিয়ের সাজে না প্রত্যেকটা মেয়েকে একটা অন্যরকম সুন্দর লাগে, এই সুন্দরের তুলনা হয় না। এবার আসি বিয়েবাড়ি মানে খাওয়া। তো পাতে কি পড়ে গেছে? পাতে পড়েছে হচ্ছে রাধা বল্লভী, সঙ্গে পনির দিয়ে চানা, তারপরে পড়লো ফিশ বাটারফ্লাই, সঙ্গে স্যালাড। এত ফ্রেশ ছিল ফিশটা, কি বলবো, দারুণ লাগছিল খেতে। প্রত্যেকটা রান্নাই খুব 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 ভালো হয়েছে। আচ্ছা, এবার পড়েছে পাতে দেখো রাইস, আর ছিল দই কাতলা। দই কাতলাটা খেতে হেভি হয়েছিল সত্যি। আমি মাছ কিন্তু খাই না খুব একটা, নিয়েছি প্রথমবার, বেশ ভালো লাগছিল দই কাতলা খেতে। আর আমার সবথেকে ফেভারিট মটন, হেভি হয়েছিল সত্যি। তবে হ্যাঁ, পিসগুলো একটুখানি চর্বি দেওয়া, কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, বেশ বড় বড় পিস হয়েছিল। সব কিছু কবজি ডুবিয়ে খেয়ে চাটনি, পাঁপড়, পান্তুয়া আর মিষ্টি সহযোগে খাবারটা শেষ করেছি। অসাধারণ খাবার দাবার হয়েছে সত্যি। বিয়ের আয়োজন একটা সত্যি চাপ থাকে, সেটা যে এত ভালো করে হয়েছে বলে বোঝাতে পারবো না। সঙ্গে ছিল আইসক্রিম শেষ পাতে আর হাজমোলা। সব খেয়ে টাটা করে বিদায় নিলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।